নতুন প্রজন্মই নতুন একটা বাংলাদেশ গড়ে তুলতে সাহায্য করতে পারবে।
আমাদের যেই কর্মসূচিগুলো ছিল, গ্রাফিটি সহ অন্যান্য যেই উন্নয়নমূলক কর্মসূচিগুলো ছিল সমগ্র কুমিল্লা নগর জুড়ে, সেই কর্মসূচি আমরা আজকে দেয়াল লিখনের মাধ্যমে মোটামুটি শেষ করতে যাচ্ছি। তবে আমাদের এই যে এতদিন ব্যাপী যেই কার্যক্রমগুলো ছিল, এগুলোর উদ্দেশ্য ছিল আমাদের যে স্বাধীনতার যে চেতনাটা, সেই চেতনাটা যাতে আমরা সবার সামনে তুলে ধরতে পারি এবং সমগ্র নগরবাসী এবং আমাদের যারা শিক্ষার্থী রয়েছেন, আমরা যারা ছাত্র সমাজ আছি, সবার মধ্যে যাতে একটা ইতিবাচক ধারণা গ্রো করে, সেজন্যই মূলত আমাদের এই কর্মসূচি ছিল।
তুলে ধরতে পারি।
তো আশা করছি ভবিষ্যতে তরুণ প্রজন্ম বা আমাদের নেক্সট প্রজন্ম এ ধরনের দেশ গঠনের জন্য আরও ভালো ভালো কর্মসূচি হাতে নেবে এবং হ্যাঁ, আমাদের থেকে আরও ভালো কিছু করবে, আরও সুন্দর কিছু করবে, যাতে সেটা তাদের মনন বিকাশে সাহায্য করে।
আমাদের থেকে আরো ভালো কিছু করবে, আমাদের থেকে আরো সুন্দর করবে। হুম। সাহায্য করে।
তো সবার কাছে আমরা দোয়া প্রার্থী যাতে আমরা আরও ভালো কাজ করতে পারি।
আমরা কুমিল্লা শহরে একটু ঘুরি, তখন দেখা যাবে যে দেয়ালে দেয়ালে অনেক গ্রাফিতি ফুটে উঠেছে, অনেক চিত্র আমরা ধারণ করার চেষ্টা করছি এবং প্রতিনিয়ত করে যাচ্ছি। কিন্তু আসলে শুধুমাত্র গ্রাফিতির মধ্যে এবং মোটিভেশনাল কথার মধ্যে আমাদের কর্মসূচিটা সীমাবদ্ধ না। আমরা চাই যেন সমাজের মানুষ ছোট থেকে একদম বড় পর্যন্ত, আমাদের ইয়াং যারা জেনারেশন আছে এবং বড় যারা আছে, সবাই যেন এটা এই কথাগুলোর দ্বারা নিজেদের মধ্যে এই কথাগুলো নিজেদের মধ্যে ধারণ করতে পারে এবং এগুলাকে মানে বাহবা দিতে পারে, এবং ছোট থেকে বড় পর্যন্ত যারা আছে আমরা এগুলো এগুলো নিজেদের মধ্যে ধারণ করতে পারি, এটাই আমাদের প্রত্যাশা।
গুজব ছড়ানো থেকে সবাইকে আমরা বলতে চাই যে আপনারা বিরত থাকুন, আপনারা নিরুৎসাহিত হন এবং
এবং আমরা এবং আমরা জানি যে আমাদের বিচার করার বুদ্ধি আছে, সক্ষমতা আছে। আমরা আমাদের চোখ কান খোলা রাখবো যেন কোনটা সত্য কোনটা মিথ্যা সেটা যেন আমরা যাচাই করতে পারি।
আমরা ভুলকে ঠিক বলবো না, ঠিককে ভুল বলবো না। যেটা দেখবো, যেটা আমরা জানবো, ওইটাই আমরা বলবো। গুজবে কান দিব না, গুজবে কান দিয়ে বিভ্রান্তি সৃষ্টি করব না।
বিগত চার পাঁচ দিন ধরে আমরা কাজ করছি। আজকে শেষ কাজ এই এই ক্ষেত্রে, অ্যাটলিস্ট রং করার ক্ষেত্রে অথবা গ্রাফিতির ক্ষেত্রে আজকে আমাদের শেষ দিন। আমরা চাই পরবর্তীতেও যারা আসবে তারা যাতে এই পদক্ষেপগুলো অনুসরণ করে, অর্থাৎ আমাদের এইসব গ্রাফিতি বা আর্ট থেকে তারা যাতে শিক্ষা নেয় এবং তদানুযায়ী যাতে তারা কাজ করে এবং নতুন একটা বাংলাদেশ গড়ে তুলতে, আসলে নতুন প্রজন্মই নতুন একটা বাংলাদেশ গড়ে তুলতে সাহায্য করতে পারবে। গ্রাফিতি শেষ হলে আমাদের ইচ্ছা আছে এরপরে দেশটাকে আরেকটু, আমাদের আসলে মুক্ত বাতাস প্রয়োজন, তাই আমরা ইনশাল্লাহ ট্রি প্লান্টেশনের একটা প্রোগ্রাম আমরা শুরু করতে যাচ্ছি। আমরা চাই নগরবাসীও আমাদের সাথে এগিয়ে আসুক। এই আমাদের নেক্সট কর্মসূচি এটাই, আমরা ট্রি প্লান্টেশনের উপর একটা কর্মসূচি রাখবো ইনশাল্লাহ।